Coca Cola আমাদের প্রায় সকলেরই ফেভারিট ড্রিঙ্ক, কিন্তু এর হিস্ট্রিটা হয়তো অনেকেরই অজানা। আজকের ভিডিও কোকা কোলার হিস্ট্রি এবং মিউজিয়াম নিয়ে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পুষ্পিতা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এখন আমরা জর্জিয়া রাজ্যের atlanta তে। সবাই বলে এই শহরটাই কোকা কোলার উৎপত্তিস্থল। হিস্ট্রি অনুযায়ী 1886 সালে ডক্টর জন পেমবার্টন প্রথমবার কোকোকোলার রেসিপি আবিষ্কার করেছিলেন এবং তার বুক কিপার ফ্র্যাঙ্ক রবিনসন প্রথম কোকোকোলার নামটি সাজেস্ট করেছিলেন। আর এই ড্রিঙ্কটা সর্বপ্রথম atlanta শহরের জেকবস ফার্মেসিতে সার্ভ করা হয়েছিল। পরবর্তী সময় এই শহরে বিশাল বড় কোকোকোলার একটা মিউজিয়াম তৈরি হয়। atlanta বেড়াতে গিয়ে এই মিউজিয়ামটা মিস করতে ইচ্ছে করলো না, তাই টিকিটের দাম একটু বেশি হলেও এই মিউজিয়ামটা দেখার কৌতূহল আটকাতে না পেরে টিকিট কেটে ভেতরে ঢুকেই পড়লাম আমরা। এন্ট্রান্সে একটা ছোট্ট লাইন ছিল। তারপর উপরের ফ্লোরে বিভিন্ন সালের বিভিন্ন দেশের কোকাকোলা বটলের এবং অলিম্পিক পিনের একটা খুব সুন্দর কালেকশন ছিল। নিচের ফ্লোরে ছিল কোকাকোলা ভল্ট, যার মধ্যে ছিল কোকাকোলা বানানোর সিক্রেট ফর্মুলা বা রেসিপি আর নানান ধরনের সাজ সরঞ্জাম। তারপর একটা রুমে কোকাকোলার ব্যাকগ্রাউন্ড বা হিস্ট্রি নিয়ে একটা ছোট্ট মুভি দেখানো হয়েছিল।
Coca-Cola-র সিক্রেট ভল্টের মধ্যে ঢুকতে পারলেও Coca-Cola-র সিক্রেট রেসিপি বা ফর্মুলা কিন্তু কৌশলে সিক্রেটই রাখা হয়েছিল আমাদের থেকে। মিউজিয়ামে আসার আগে আমরা গেছিলাম atlanta র সবথেকে বড় অ্যাট্রাকশন জর্জিয়া অ্যাকোয়ারিয়ামে, যেটা হলো ওয়ার্ল্ডের লার্জেস্ট অ্যাকোয়ারিয়াম, যার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। কি আছে এই বিশাল বড় অ্যাকোয়ারিয়ামে, কেন এই অ্যাকোয়ারিয়াম এত বিখ্যাত, এইগুলো জানার জন্য আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা দেখে নিতে পারেন। এইখানে ছিল কোকা-কোলার আরও কিছু বেস্ট সেলিং ব্র্যান্ডস। এরপর যে জায়গায় গেলাম সেখানে দেখতে পেলাম কোকা-কোলা ফ্যাক্টরির একটা ছোট্ট ভার্সন। এটা হচ্ছে বটল ফিলিং সেকশন। প্রথমে বটল পিকিং, তারপর বটল ক্লিনিং, তারপর blending, filler capping, inspection, quality assurance ইত্যাদি ইত্যাদি। বলতেই হবে সব মিলিয়ে মিউজিয়ামটা ছিল বেশ ইন্টারেস্টিং।
আর বেস্ট পার্ট ছিল আনলিমিটেড ফ্লেভার টেস্টিং। এই জায়গাটাতে সব মিলিয়ে অনেকগুলো ড্রিঙ্ক স্টেশন ছিল, যেখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ফ্লেভারের কোকাকোলা টেস্ট করা যায়। এই সুযোগে আমিও আর দেরি না করে চলে গেলাম এত ধরনের কোকাকোলার ফ্লেভার টেস্ট করতে। কয়েকটা ফ্লেভার বাদ দিয়ে মোটামুটি ভালোই লেগেছিল আমার বাকিগুলো। দেখলাম সকলে এখানে সব ফ্লেভারগুলো টেস্ট করে নিজের ফেভারিট ফ্লেভারটা পিক করতে খুব ব্যস্ত ছিল। এরপর পৌঁছলাম গিফট শপে। সেখানে ভীষণ সুন্দর সুন্দর সুভেনিয়ার ছিল, যেগুলোর মধ্যে একটাও না কিনে বেরোনো মানে মিউজিয়াম দেখাটা ইনকমপ্লিট থেকে যাওয়া। যাই হোক, সুভেনিয়ার কেনার মধ্যে দিয়ে আমাদের মিউজিয়াম দেখা সমাপ্ত হলো। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।